অনেককে দেখতে পারে না। উনি চায় অনেককে যদি বাড়ির সব কাজকর্ম আর টর্চার করা হয়, যদি অনেক চলে যায় তাহলেই তারা বাঁচে। অনেকের বদলে সাদিয়াকে তিনি আদর স্নেহ করবেন। কিন্তু না, অনেককে কোনোভাবে সরানো যাচ্ছে না। এত মারার পরেও টু শব্দ পর্যন্ত করে না। রাতে তারা সবাই খেতে বসেছে, কিন্তু আকরাম সাহেব অনেককে ডেকেই যাচ্ছে। অনেক রুমে বসেছিল, কারণ রাধিকা বেগম না করে দিয়েছে তাদের সাথে বসে খেতে পারবে না। অনেক আসে না দেখে আকরাম সাহেব নিজেই অনেকের কাছে যেতে চাইল। সাদিয়া বলে ওঠে, আব্বু এত আহ্লাদ দেখানোর কি আছে? অনেক খাবে না এখন বলতেছে, তারপরেও কেন জোর করতেছ? কই আমাকে তো কোনোদিন এভাবে বলনি। পরের ছেলে তোমার কাছে আপন আর আমি পর। সাদিয়ার কথায় আকরাম সাহেব দাঁত কটকট করে তার দিকে তাকিয়ে বলল, এসব কি ধরনের কথা? পরের ছেলে মানে? অনেক আমার আপন বড় ভাইয়ের ছেলে। নেক্সট টাইম যেন সম্মান দিয়ে কথা বলিস। অনেক তোর বড় ভাইয়া হয়, আর অনেককে না নিয়ে খেলে আমার খারাপ লাগে। সারাদিন একটাবার তোদের সাথে খেতে বসতে পারি, তাই সবাইকে নিয়ে খেতে ভালো লাগে। আর অনেককে ভাইয়া বলে ডাকবি, মনে থাকে যেন। আকরাম সাহেবের কথায় সাদিয়া খুব অপমান বোধ করে। এই ছোট লোকটার জন্য তার আব্বু আজ তাকে কঠোর গলায় কথা বলল। মনে মনে সিদ্ধান্ত নেয় যে করেই হোক এই ছোট লোকটাকে বাড়ি ছাড়া করবেই। আকরাম সাহেব গিয়ে দেখে অনেক শুয়ে আছে। উনি অনেককে শোয়া থেকে তুলে রাতের খাবার একসাথে খাওয়ার জন্য নিয়ে যায়। পরের দিন সকালে অনেক খুব লেট করে ঘুম থেকে ওঠে, কারণ সবার অগোচরে অনেক পড়তে বসে। রাত 3টা পর্যন্ত পড়ে বিছানায় গা এলিয়ে দিতেই রাজ্যের সমস্ত ঘুম যেন অনেককে ঘিরে নিয়েছে। ঘুম ভেঙে যায় 7টার দিকে। বিছানা থেকে যেই উঠতে যাবে তখনই দরজার সামনে চোখ যায়। আসলে অনেক কখনো দরজা লাগিয়ে ঘুমায় না। আর দরজার সামনে দাঁড়িয়ে আছে সাদিয়া। এত সকালে তার রুমে সাদিয়াকে দেখে বেশ অবাক হয়। তার থেকে বেশি অবাক হয় সাদিয়ার হাতে থাকা জিনিসটা দেখে। সাদিয়ার হাতে ছিল চায়ের কাপ। অনেকের জন্য সকাল সকাল চা বানিয়ে এনেছে। অনেক কখনো বাড়িতে চা খায়নি, হ্যাঁ বন্ধুদের সাথে বাইরে খেয়েছে। তবে আজ সাদিয়ার এমন পরিবর্তন অনেকের হজম হচ্ছে না। অনেক বেশ তিক্তভাবে সাদিয়ার দিকে তাকিয়ে থাকে। সাদিয়া বলল, ভাইয়া রুমে আসতে পারি? অনেক সাদিয়ার মুখ থেকে ভাইয়া ডাক শুনে এক প্রকার ধাক্কা খায়। সাদিয়া তাকে ভাইয়া ডাকছে, এটা কি আদৌ সম্ভব? অনেক সাদিয়াকে রুমে আসতে বলে। সাদিয়া অনেকের খাটের উপর বসে চায়ের কাপটা অনেকের হাতে দিয়ে বলে, আমি চিন্তা করে দেখেছি আজ পর্যন্ত আমি যা কিছু করেছি তোমার সাথে সবকিছু অন্যায় করেছি। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। অনেক সাদিয়ার এমন পরিবর্তন দেখে অনেক খুশি প্লাস অবাক হয়। তবে আপাতত এত কিছু ভেবে কাজ নেই, বোনটা তার ভুল বুঝতে পেরেছে, এটাই অনেক। অনেক সাদিয়ার মাথায় হাত বুলিয়ে বলে, ধুর পাগলি, ভাইয়ের কাছে বোনের জন্য কোনোদিন রাগ থাকে না। আর তুই আমার ছোট বোন, আমি তোকে আগেই মাফ করে দিয়েছি। অনেকের কথায় সাদিয়া অনেক খুশি হয়। অনেককে ফ্রেশ হয়ে আসতে বলে, আজ থেকে বুয়া এসেছে, সব কাজ করবে।
সে তার মায়ের সাথে এগুলো নিয়ে অনেক তর্ক করেছে। আর ফ্রেশ হয়ে একসাথে নাস্তা করার কথা বলে গেল। অনেক খুশিতে ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখে সাদিয়া তার জন্য অপেক্ষা করতেছে আর রাধিকা বেগম নিজের মতো করে বসে আছে। অনেক আস্তে আস্তে গিয়ে টেবিলে বসে। রাধিকা বেগম একবার অনিকের দিকে তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নেয়। অনিক, আজ থেকে বাড়ির কোনো কাজ তোর করতে হবে না, আমার মেয়ের জন্য তোকে আমি ছাড় দিচ্ছি, নিজের মতো করে চলতে পারবি। রাধিকা বেগমের কথায় অনেক অনেক খুশি হয়। আজ সব সম্ভব হয়েছে বোনটার জন্য। মনে মনে সাদিয়াকে অনেক ধন্যবাদ দেয়। সাদিয়া খেয়ে কলেজে চলে যায় আর অনিকও বাড়ি থেকে স্বাভাবিকভাবে বের হয়ে ভার্সিটিতে চলে যায়। কালকে যেতে পারিনি, তাই আজকে আর লেট করতে চাই না। খুশি হবার হয়ে নে, অতি তাড়াতাড়ি তোর কপালে অমাবস্যা নেমে আসবে, তখন কেঁদে কুল পাবি না। এভাবে বেশ কিছুদিন চলে যায়। রাধিকা বেগম অনেককে কিছু বলে না। সাদিয়াও আগের থেকে অনিকের সাথে অনেকটাই ফ্রি হয়ে গিয়েছে। এখন আর অনিকের রুমে যেতে হলে পারমিশন নিতে হয় না। বিকেলের দিকে অনিক নিজের রুমে শুয়ে আছে, তখনই সাদিয়া অনিককে ডাকে। অনিক উঠে সাদিয়ার রুমে চলে যায়। গিয়ে দেখে সাদিয়া বসে আছে। অনিককে দেখে উঠে এসে দরজা বন্ধ করে দিয়ে বলে, অনিককে দেখে উঠে এসে দরজা বন্ধ করে দিয়ে সাদিয়া বলে, ভাইয়া তোকে আজ কিছু বলবো শুন। অনিক বলে, আচ্ছা বল, তবে দরজা বন্ধ করার কি আছে, এমনিই বলতে পারিস। সাদিয়া বলল, দরজা বন্ধ করে বলতে হবে, সিক্রেট। অনিক বলল, আচ্ছা বল। সাদিয়া বলল, তোর কি মনে হয় তোর সাথে এতদিন ভালো ব্যবহার মন থেকে করেছি? কখনোই না। সাদিয়া কথাগুলো বলে তার জামার হাতার দিকে কিছু অংশ টেনে ছিঁড়ে ফেলে, বুকের দিকে কিছু ছিঁড়ে ফেলে। রাধিকা বেগম আর আকরাম সাহেবকে চিল্লিয়ে ডাকতে থাকে বাঁচানোর জন্য। সাদিয়ার এমন কর্মকাণ্ড দেখে অনেক থ হয়ে দাঁড়িয়ে থাকে, সবকিছু যেন তার মাথার উপর দিয়ে যাচ্ছে। অনিকের টি শার্টটা টান দিয়ে ছিঁড়ে ফেলে সাদিয়া। তখনই দরজার পাশ থেকে আকরাম সাহেব সহ রাধিকা বেগম চিল্লাতে থাকে। সাদিয়া তড়িঘড়ি করে দরজা খুলে রাধিকা বেগমকে জড়িয়ে ধরে বলতে থাকে, আম্মু, ভাইয়া আমার সর্বনাশ করে দিতে চেয়েছিল, আমি কোন রকম নিজেকে বাঁচিয়ে বের হয়েছি। মেয়ের এমন কান্না দেখে আকরাম সাহেব নিলয়কে কষিয়ে থাপ্পড় লাগিয়ে দেয়, বুকের মাঝে একটা লাথি দিয়ে দুই হাত পেছনে ফেলে দেয়। আকরাম সাহেব বলে, তোকে আমি আমার সন্তানের থেকেও বেশি ভালোবাসতাম, আর তুই আমার মেয়ের সর্বনাশ করতে চেয়েছিস। ছি, নিজের ওপর ঘৃণা হচ্ছে। তোকে নিজের সন্তানের থেকেও আদর স্নেহ করেছি, আজই আমার বাড়ি থেকে বের হয়ে যা। অনিক বলল, চাচু বিশ্বাস করো আমি কিছু করিনি, সাদিয়াকে আমি আমার ছোট বোনের মতোই দেখি, বিশ্বাস করো আমাকে। আকরাম সাহেব বলল, বিশ্বাস আর তোকে, তুই আমার সব বিশ্বাস নষ্ট করে গুড়িয়ে দিয়েছিস, তোকে আমি দেখলেও নিজের উপর ঘৃণা আসবে, এখনই বের হয়ে যা আমার বাড়ি থেকে। অনিক বুঝতে পারে এখন আর চাচুকে হাজার বললেও বিশ্বাস করবে না, কারণ কোনো মেয়েই নিজের ইজ্জত নিয়ে মিথ্যা বলবে না। অনিক রুমে গিয়ে তার জিনিসপত্র নিয়ে বের হয়ে আসার সময় শুধু বলে, চাচু একটা কথা কি জানো, তোমার আদর্শে আমি বড় হয়েছি, তুমি যেটা শিখিয়েছ ওটাই করে আসছি, আজ পর্যন্ত এমন কিছু করিনি যার জন্য তোমার মাথা নিচু হবে। আমি কিছু করিনি, তবে এখন হাজার বললেও বিশ্বাস করবে না। আসি। কথাগুলো বলে অনিক চলে আসে। আকরাম সাহেব অন্যদিকে তাকিয়েছিল, কারণ ছেলেটাকে তিনি অসম্ভব ভালোবাসে। কিন্তু ছেলেটা তার মেয়ের সাথে এমন করতে পারবে জানা ছিল না। কোথায় যাবে বুঝতে পারছে না অনিক। ঢাকায় যেতে হবে, ওখানে কোনো কাজকর্ম করে পড়াশোনাটা করতে হবে। তাই সে ময়মনসিংহ রেল স্টেশনে চলে আসে। প্রায় সন্ধ্যার পর পর একটা রেল আসে ঢাকার উদ্দেশ্যে। অনিক ওটাতেই উঠে যায়। প্রায় ফরজের আজান দিবে দিবে সময়ে ঢাকা কমলাপুর রেল স্টেশনে নামে। কমলাপুরের মতো জামজট স্টেশনটাও আজ ফাঁকা নির্জন লাগছে। কমলাপুরের মতো জামজট স্টেশনটাও আজ ফাঁকা নির্জন লাগতেছে। অনিক জানে না সে কোথায় যাবে, তবে সিদ্ধান্ত নেয় এই ব্যস্ত শহরটায় যেহেতু এসেছে, সংগ্রাম করে হলেও বাঁচতে হবে। হেঁটে হেঁটে একটু দূরে যেতেই দেখতে পাই কয়েকজন লোক একজনকে ধরে জোরজবস্তি করে তার থেকে টাকা নেওয়ার চেষ্টা করছে। লোকটা মিনতি করতেছে না নেওয়ার জন্য। অনিক তাদের সামনে গিয়ে বলে, কি ভাই, লোকটার সাথে এমন করতেছেন কেন? ওনাকে ছেড়ে দেন। তাদের মাঝ থেকে একজন বলে ওঠে, তোর এখানে কাজ কি? ভাগ এখান থেকে, না হলে তোর কপালে শনি আছে। অনিক বলে, কার কপালে শনি আছে এখনই বুঝতে পারবি। কথাগুলো বলেই অনিক একজনকে কিক মারে। ছেলেটা ছিটকে গিয়ে দূরে পড়ে। এভাবে একে একে তিনজনকে ইচ্ছা মতো কেলানি দেয়। ছেলেগুলো পালিয়ে যায়। লোকটা বলল, কে তুমি বাবা? আজ আমার অনেক বড় উপকার করলে। তা তুমি কোথায় যাচ্ছ? মনে হচ্ছে স্টেশন থেকে আসছো। অনিক বলল, জি চাচা, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আপাতত থাকার মতো কোনো কিছুই নেই, যেখানে পাবো শুয়ে পড়ব। লোকটা বলল, কেন, তোমার ফ্যামিলির মানুষ কোথায় বাবা? অনিক বলল, আমি এতিম চাচা, আব্বু আম্মু মারা গেছে, আমার কেউ নেই। লোকটা বলল, এভাবে বলে না, যার কেউ নেই তার আল্লাহ আছে। আচ্ছা চলো, তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে। আগে আমার মেয়েকে আনি, সে ওই ট্রেন দিয়ে আসার কথা, তাকে নেয়ার জন্য এসেছিলাম, কিন্তু রাস্তায় এই বকাটে ছিনতাইকারীরা ধরলো। অনিক আর দ্বিমত করে না, কারণ থাকার মতো তার কোনো কিছুই নেই। আপাতত ওনার সাথে গেলেই হয়। অনিক লোকটার সাথে আবার স্টেশনের দিকে যায়। সেখানে যাওয়ার পর একজনকে দেখে অনিক লোকটার পিছনে পালায় ভয়ে। সামনে একজন মেয়ে দাঁড়িয়েছিল। মেয়েটির চোখগুলো টানা টানা, দেখতে অসম্ভব সুন্দর। অনিক মেয়েটিকে দেখে লোকটির পেছনে লুকিয়ে যাওয়ার কারণ হলো, যখন অনিক ট্রেনে ওঠে তখন মেয়েটিকে দেখেই থমকে যায়, কারণ মেয়েটি ট্রেনের টিটির সাথে ঝামেলা করছিল। যখন মেয়েটি ঝগড়া করছিল তখন বারবার মেয়েটির অবাধ্য চুলগুলো মুখের সামনে আছড়ে পড়ছিল। ঝগড়া করার ফাঁকে ফাঁকে মেয়েটির চুলগুলো পিছনে গুঁজে দিচ্ছিল। অনেক ভালো করেই মেয়েটিকে দেখে। ঝগড়া করার কারণে নাকটা অসম্ভব লাল হয়ে আছে। বলতে পারা যায় অনিক প্রথম দেখাতেই ফিদা হয়ে যায়। দুধে আলতা গায়ের রং। একটু পর মেয়েটি ফুলতে ফুলতে নিজের সিটে গিয়ে বসে। অনিক মেয়েটিকে দেখার জন্য তার সামনের সিটে গিয়ে খালি জায়গায় গিয়ে বসে। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর মেয়েটি ওয়াশরুমে যাওয়ার জন্য উঠে ওয়াশরুমে চলে যায়। অনিক খেয়াল করলো মেয়েটি সাইড ব্যাগ থেকে 100 টাকার তিনটা নোট পড়ে যায়। অনেক তড়িঘড়ি করে টাকাগুলো হাতে নেয়। মেয়েটিকে দিয়ে যদি একটু কথা বলা যায়। অনিকের ভাবনার মাঝেই মেয়েটি ওয়াশরুম থেকে বের হয়ে নিজের সিটে এসে বসে। তখনই অনিক বলল, হ্যালো মিস, আপনার ব্যাগ থেকে এই টাকাগুলো পড়েছে। অনিকের দিকে একবার আরেকবার টাকাগুলোর দিকে তাকিয়ে মেয়েটি তার সাইড ব্যাগ চেক করে দেখে টাকা নেই। সাথে সাথে মেয়েটা অনিকের হাত থেকে টাকাগুলো গুনে অনিককে প্রশ্ন করে, এই 100 টাকা কম কেন? বের করেন আমার 100 টাকা, না হলে আজকে আপনার অবস্থার 12টা বাজাবো। এভাবে মিল দিয়ে আমার কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা বের করেন, দিন আমার বাকি 100 টাকা। অনেক মেয়েটার এমন কথাই থ হয়ে যায়, কারণ একে তো উপকার করলো, তার উপর তাকেই ফাঁসিয়ে দিচ্ছে। অনিক বলল, কি যাতা বলছেন মিস, আমি তো আপনার টাকাগুলো দিয়ে আপনাকে সাহায্য করেছি, এখন আবার আমাকেই ফাঁসিয়ে দিচ্ছেন, কোথায় ধন্যবাদ দিবেন তা না। মেয়েটা বলল, ধন্যবাদ দিতে আমার বয়েই গেছে। দেখুন আপনাদের মতো চোরদের আমার ভালো করেই চেনা আছে, টাকা দিবেন নাকি আমি মানুষ ডাকবো বলুন। অনিক বুঝতে পারে এখন যত কথা না বলবে ততই নিজের ভালো। পকেটে হাত দিয়ে দেখে তার কাছেও 100 টাকার একটা নোট আছে, সেটা মেয়েটাকে দিয়ে দেয়। মেয়েটা টাকা নিয়ে ভালো করে দেখে বলে, আমাকে কি আপনার আবুলের বউ মনে হয়? আমার নতুন টাকার নোট, আমার নতুন টাকার নোটটাই আমার লাগবে, এটা আমার টাকা না, আমার টাকা আমাকে দিন। অনিক বলল, আল্লাহ, এ কোন ঝামেলায় পড়লাম। দেখুন মিস, আমি আপনার টাকা নিইনি, তারপরও আপনি যখন বলতেছেন টাকা আমি নিয়েছি, তাই আমার কাছ থেকেই টাকা দিয়েছি, যাতে আপনার অপবাদ থেকে মুক্তি পাই। মেয়েটা বলল, তা বললে হবে না, আমার টাকা আমাকে দিতেই হবে, এগুলো কথা বললে লাভ হবে না, দিন বলছি। অনিক এখন যেন কান্না করে দিবে, কেন যে সে পরোপকার করতে গেল, এখন নিজের টাকাও গেল, সাথে চুরির অপবাদ। উপায় না পেয়ে অনিক ট্রেনের মধ্যে দৌড় দিয়ে অন্য বগিতে চলে যায়। লোকটা বলল, কি বাবা, কোথায় হারিয়ে গেলে? অনিক লোকটার কথাই বাস্তবে ফিরে সামনে তাকিয়ে দেখে মেয়েটি কোমরে হাত দিয়ে রাগী লোকে তাকিয়ে আছে তার দিকে। অনিক শুকনো একটা হাসি দিয়ে ঢোক গেলে। লোকটি বলল, মা মায়া, আজকে এই ছেলেটার জন্যই আমি বেঁচে গেলাম। মেয়েটি বলল, কেন বাবা, কি হয়েছিল তোমার? লোকটি বলল, আর বলিস না, এখানে আসার সময় একদল ছিনতাইকারী আমাকে ধরে বসে, হাতে ছুরিও ছিল, আমার কাছে যা আছে দিতে বললে না করায় আমাকে মারতে আসছিল, তখন এই ছেলে এসে ছিনতাইকারীদেরকে মেরে আমাকে বাঁচিয়েছে। মেয়েটি বলল, এই ছেলে, আপনাকে ধন্যবাদ আমার আব্বুকে বাঁচানোর জন্য, এখন যেতে পারেন। লোকটি বলল, আরে শোন, ছেলেটা আমাদের সাথে আমাদের বাড়িতে যাবে। মেয়েটি বলল, কেন আব্বু, আমাদের বাড়িতে কেন? লোকটি বলল, কারণ ছেলেটি এই প্রথম ঢাকায় এসেছে, আর তার কেউ ঢাকাতে থাকে না, ছেলেটি এতিম, আমার এত বড় উপকার করলো, এটা তো করতেই পারি। মেয়েটা আর কিছু বলল না, তবে একটা রাগী লোক অনিকের দিকে দিয়ে চলে যেতে থাকে সামনের দিকে। লোকটি বলল, কি বাবা, দাঁড়িয়ে রইলে কেন, চলো।